আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম দর্শক, SMTVর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আসছি এখন রাজশাহীতে পদ্মার ধারে। এটাই সেই ঈদগাহ মাঠ, যেখানে বলা হয় মুক্ত মঞ্চ। দেখা যাচ্ছে এখান থেকে আমরা পদ্মার ধারে ঢুকবো, আপনাদের আরো কিছু দেখাবো। কত সুন্দর লোকজন ভর্তি হয়ে গেছে পদ্মার ধারে, একবারে সেই সুন্দর দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকবো। আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, দেখা যাক আরো ভিতরে অনেক কিছু দেখা যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে আমরা পদ্মার ধারে যাচ্ছি। খুব সুন্দর মুক্ত মঞ্চ করে রাখছে এখানে, যাচ্ছি। এটাই সেই মুক্ত মঞ্চ রাজশাহী। এটা হলো পদ্মা নদী, এই যে সেই পদ্মা নদী। এখানে অনেক দোকান আছে, দোকানগুলো কসমেটিকের ফুচকার দোকান, খুব সুন্দর লাগছে দেখতে, আপনারা দেখলে আরো ভালো লাগবে। আমরা এখন পানির ভেতরে আছি। এই দেখেন, এটা পদ্মার ধার দিয়ে এই অনেক দূর পর্যন্ত এই দোকানগুলি ছিল। পদ্মার পানি আসি এগুলা ডুবে গেছে। আপনারা স্রোত দেখবেন, এই দেখেন নদীর স্রোত, পদ্মা নদীর স্রোত। এই যে স্রোতের পানি বোঝা যাচ্ছে ওই যে সামনে। এই যে কত স্রোত হচ্ছে এই জায়গায় যদি এরকম স্রোত হয় তাহলে সামনে আরো কত স্রোত হবে ভাবাই যাচ্ছে না। সামনে আরো সুন্দর দৃশ্যগুলো দেখবেন, দেখে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এগুলো দেখতে, খুব ভালো। পদ্মার ধারে অনেক কসমেটিকের দোকান আছে, আপনারা অবশ্যই আসবেন রাজশাহী ঘুরতে বেড়াতে, ভালো লাগবে। সুন্দর সুন্দর ফুল, টমেটো গাছ, খুব সুন্দর ফুলগুলো, দৃশ্যগুলো খুব ভালো লাগছে। আপনার ফুলগুলো দেখলে সেই ভালো লাগবে। খেলনা এগুলা ভালো লাগছে। আপনারা যারা নৌকায় বেড়াতে ইচ্ছুক তারা রাজশাহী পদ্মার ধারে আসলে নৌকায় চড়ে বেড়াতে পারবেন। এটা সেই ফুচকার দোকান।